আপনি কি জানেন, প্রতিদিনকার রান্নায় ব্যবহার হওয়া এক সাধারণ শাকই হতে পারে আপনার শরীরের গোপন ডাক্তারের মতো? হ্যাঁ, আমি বলছি লাল শাক বা নটে শাকের কথা। এর ইংরেজি নাম অ্যামারান্থাস ট্রাইকালার এবং এর পাতা শুধু দেখতে লালচে সবুজ নয়, পুষ্টিগুণেও ভরপুর। এই শাক আমাদের দেশের প্রতিটি রান্নাঘরে পরিচিত হলেও অনেকেই জানেন না এর পেছনের বৈজ্ঞানিক তথ্য, ঐতিহাসিক ব্যবহার এবং অসাধারণ স্বাস্থ্যগুণ। প্রথমে যদি বলি এর ইতিহাস, প্রাচীন ভারতে আয়ুর্বেদের চিকিৎসকরা বিশ্বাস করতেন লাল শাক রক্ত পরিশুদ্ধ করে এবং শরীর ঠান্ডা রাখে। গ্রামীণ বাংলায় একসময় জ্বর হলে মানুষকে খাওয়ানো হতো লাল শাক ভাজি, কারণ বিশ্বাস করা হতো এটি শরীরের ভেতরের উত্তাপ কমায়। আফ্রিকার বিভিন্ন দেশে, বিশেষ করে নাইজেরিয়ায়, শিশুদের পুষ্টিঘাটতি মেটাতে লাল শাক নিয়মিত খাওয়ানো হতো। এখন চলুন দেখি কি আছে এই লাল পাতার ভেতরে। লাল শাকে রয়েছে প্রচুর আয়রন, যা রক্তশূন্যতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সহায়তা করে। এছাড়া এতে আছে ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম, যা হাড় ও দাঁতের গঠনে সহায়ক। ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টি ভালো রাখে, আর ভিটামিন সি ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই শাকে রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। বিজ্ঞান কি বলছে লাল শাক নিয়ে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, নিয়মিত লাল শাক খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে এবং আয়রনের শোষণ ভালো হয়। ভারতের Journal of Food Science and টেকনোলজিতে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, লাল শাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কোষের ক্ষয় রোধ করে এবং বার্ধক্য কমায়। নাইজেরিয়ার এক বিশ্ববিদ্যালয়ের গবেষণায় পাওয়া গেছে, লাল শাকের নির্যাস রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সহায়তা করে, অর্থাৎ এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। এই শাকের পাতার লাল রং কি শুধু শোভা বাড়ানোর জন্য? না, এই লাল রঙে আছে বিটা ক্যারোটিন, অ্যান্থোসায়ানিন ও পলিফেনল, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে এবং কোষের অকাল মৃত্যু ঠেকায়। এবার আসি খাওয়ার নিয়ম আর সতর্কতার কথায়। অনেকেই কাঁচা শাক খেতে ভালোবাসেন, কিন্তু লাল শাক কাঁচা না খাওয়াই ভালো, কারণ এতে থাকে অক্সালেট নামক এক উপাদান যা কিডনিতে পাথর তৈরি করতে পারে। বিশেষ করে যাদের কিডনি সমস্যা আছে তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে ভাজি বা ঝোল বানিয়ে খাওয়াই সবচেয়ে উপকারী। রসুন আর কাঁচামরিচ দিয়ে এক চিমটি লবণ মিশিয়ে ভাজা লাল শাক খেতে যেমন সুস্বাদু, তেমনি শরীরের ভেতরের রোগ প্রতিরোধে অসাধারণ কার্যকর। আপনি যদি ওজন নিয়ন্ত্রণ করতে চান অথবা ত্বক আর চুল ভালো রাখতে চান, তাহলে লাল শাক হতে পারে আপনার সস্তা ও প্রাকৃতিক সমাধান।
তো আপনি কি লাল শাক নিয়মিত খান, নাকি ছোটবেলায় মা জোর করে খাইয়ে দিত বলে আজও খেতে চান না? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শরীরের যত্ন নিতে ভালোবাসেন এমন বন্ধুদের সঙ্গে এটি শেয়ার করুন। আর এমন স্বাস্থ্যগুণে ভরপুর আরও শাকসবজি নিয়ে জানতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, পুষ্টিসম্মত খাবার খান।